বুঝলে গো চন্দ্র, কাল থেকে আমি একটা কথা ভেবে ভেবে অস্থির হয়ে পড়ছি।
কি কথা মহারাজ?
ভাবছি ধরণীর মাঝে পা ফেলার সাথে সাথে আমার পায়ে মলিন ধুলো কেন লাগবে? এ তো এক অনাসৃষ্টি কাণ্ড।
ঠিকই তো মহারাজ, ধুলো আপনার পায়ে কেন লাগবে?
এর কি কোনো সমাধানের উপায় নেই?
ভাবতে হবে মহারাজ।
ভাবতে হবে মহারাজ? তোমাদের তো দেখছি বসে বসে বেতন নেওয়া ছাড়া আর কোনো কাজ নেই। সব যদি আমাকে ভাবতে হয় তাহলে রাজসভায় তোমাদের কাজ কি?
মানে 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 এই মানে মহারাজ।
থামো, আর মানে মানে করতে হবে না। যত তাড়াতাড়ি পারো এর সমাধানের উপায় বের করো, না হলে আর কারোর রক্ষা নেই, এই বলে দিলাম।
চন্দ্র রাজা তার চন্দ্র মন্ত্রী, আকাশ চলছে কেমন দেখতে পাঠান সন্ত্রী। ধরে আনতে বললে সে তো বসে দেখে আনে, কাজে যা হওয়ার হলো বলছি গানে গানে। সে এক ভারী আজব দেশ, রাজা সে এক ভারী আজব দেশ, রাজা আছেন বেশ।
মন্ত্রীমশাই, একটা উপায় আছে।
ভালোই বলেছ।
মহারাজ, হবুচন্দ্র রাজসভায় আসছে।
জয় মহারাজ হবুচন্দ্রের জয়, জয় মহারাজ হবুচন্দ্রের জয়, জয় মহারাজ হবুচন্দ্রের জয়।
মহারাজ হবুচন্দ্রের জয়, জয় মহারাজ হবুচন্দ্রের জয়, জয় মহারাজ হবুচন্দ্রের জয়।
এই তো এই তো সকল সভাসদদেরই একসাথে দেখছি। তা মন্ত্রী মশাই কি উপায় বের করলেন আপনারা?
মহারাজ, একটা কথা বলবো?
বলো।
মহারাজ, যদি ধুলো আপনার পায়ে না লাগে তাহলে আপনার পায়ে ধুলো আমরা পাবো কিভাবে?
তাও যদি আমাকে ভাব, তাও কথাটা তো ঠিকই বলেছ। সে পায়ের ধুলো কিভাবে পাবে তা পরে ভাবা যাবে। আগে তোমরা এই পৃথিবী থেকে সব ধুলো বিদায় করো তো দেখি। এতজন নামকরা বিজ্ঞানী, পণ্ডিত, মন্ত্রী থাকতে এইটুকু একটা সামান্য উপায় বের করতে পারছো না তোমরা? আগের কাজ আগে করো, পরের কথা পরে ভাববে।
শুনলেন তো আপনারা? সবাই এবার ভাবুন তাড়াতাড়ি কি করা যায়।
মহারাজ, পৃথিবীতে যদি মাটিই না থাকে তবে শস্য ফলবে কিভাবে?
তাও যদি আমাকে ভাবতে হয় তাহলে এই রাজসভায় তোমাদের কি কাজ?
মহারাজ, একটা উপায় আছে।
বলে ফেলো মোর কাছে।
আমরা সব ধুলো ঝাঁটা দিয়ে ঝাঁটিয়ে বিদেয় করতে পারি, তবে কেমন হয়?
এ তো খুব ভালো উপায় মহারাজ। যদি আপনি এক্ষুনি সাড়ে সতেরো লক্ষ ঝাঁটা কেনার আদেশ দেন তাহলে আমরা কাজে লেগে যেতে পারি।
ঠিক আছে, তবে তাই হোক।
ওদিকে ওদিকে।
ওহে মন্ত্রী, এ কি করলে? ধুলো তাড়ানোর পরিবর্তে পুরো জগৎ ধুলোয় ধুলো করে দিলে। থামো, তোমরা থামো। মন্ত্রী, এক্ষুনি এর ব্যবস্থা করো।
আজ্ঞা মহারাজ।
মন্ত্রী আদেশ দিল, এখনই জল ছিটিয়ে পরিবেশ শান্ত করা হোক।
আসুন মহারাজ, আসুন, আসুন মহারাজ, আসুন।
ওহে মন্ত্রী, এ কি করলে? তোলো, আমায় টেনে তোলো।
পুনরায় সভা বসল।
মহারাজ।
মহারাজ হবুচন্দ্র রাজসভায় আসছে।
জয়
জয় মহারাজ হবুচন্দ্রের জয়, জয় মহারাজ হবুচন্দ্রের জয়, জয় মহারাজ হবুচন্দ্রের জয়।
এই তো সকল।
মহারাজ, পুরো পৃথিবীকে যদি মাদুর দিয়ে ঢেকে দেওয়া হয় তবে কেমন হয়?
আর যদি মহারাজকে এমন ঘরে রাখা হয় যেখানে কোনো ধুলো প্রবেশ করবে না,
তবে রাজ্য কে চালাবে শুনি?
তাহলে চর্মকারকে ডেকে পুরো রাজপথ পথঘাট চামড়া দিয়ে ঢেকে দেওয়া হোক।
তা বেশ বলেছ বটে। মন্ত্রী, পৃথিবীর শ্রেষ্ঠ চর্মকারকে হাজির করো।
আজ্ঞে মহারাজ।
বেরো বেরো।
শুনুন শুনুন শুনুন, আপনাদের মধ্যে যে এই পুরো পৃথিবীকে চামড়া দিয়ে ঢেকে দিতে পারবে তাকে মহারাজ অনেক অনেক উপহার দেবে। শুনুন শুনুন শুনুন, আপনাদের মধ্যে যে এই পুরো পৃথিবীকে চামড়া দিয়ে ঢেকে দিতে পারবে তাকে মহারাজ অনেক অনেক উপহার দেবে। শুনুন শুনুন শুনুন।
পুনরায় সভা বসল।
মহারাজ হবুচন্দ্র রাজসভায় আসছে।
জয়
মহারাজ হবুচন্দ্রের জয়, জয় মহারাজ হবুচন্দ্রের জয়, জয় মহারাজ হবুচন্দ্রের জয়।
রাজসভায় সকল সভাসদ ও রাজা উপস্থিত। সেখানেই এক বৃদ্ধ চর্মকারের প্রবেশ।
প্রণাম হই মহারাজ।
কে তুমি?
আমি চর্মকার মহারাজ।
কি বলতে চাও?
মহারাজ, যদি অভয় পাই তাহলে এই এক টুকরো চামড়া দিয়ে আপনার সমস্যা সমাধানে উপায় করতে পারি।
এক টুকরো চামড়া দিয়ে সমস্যার সমাধান?
মহারাজ চিন্তিত, আর তুমি এসেছো এখানে উপহাস করতে। মহারাজ, একে এক্ষুনি শুলে চড়ান।
হ্যাঁ হ্যাঁ মহারাজ, একে এক্ষুনি তুলে চড়ান।
মহারাজ এক্ষুনি শুলে চড়ান।
হ্যাঁ হ্যাঁ মহারাজ, একে এক্ষুনি তুলে চড়ান।
হ্যাঁ হ্যাঁ মহারাজ, একে এক্ষুনি শুলে চড়ান।
এতদিন ধরে তোমাদের কথা শুনে এসেছি, তবে এই চর্মকারকেও একটা সুযোগ দেয়া হোক। হ্যাঁ চর্মকার, এতটা কি সহজ হবে?
হ্যাঁ মহারাজ, পুরো পৃথিবীকে ঢেকে দেওয়ার মতো এত চামড়া পাওয়া সম্ভব না। তার বদলে যদি আপনার পায়ে চামড়া দিয়ে ঢেকে দেওয়া হয় তবে সমস্যা সমাধানের উপায় হতে পারে।
কি বলতে চাইছো তুমি?
একটু সময় দিন মহারাজ।
সময় দিলাম।
প্রস্তুত মহারাজ। এই বস্তুটি আপনার পায়ের মধ্যে রাখুন।
ছবিটা পড়ো, ছবিটা পড়ো, ছবিটা পড়ো। সুস্মিতা, হেঁটে তো আগে হেঁটে নাও। হাঁটো।
একবার যদি হেঁটে দেখেন মহারাজ।
বাহ, বেশ সুন্দর, বেশ সুন্দর। ওহে চর্মকার, আমার পায়ে তো আর ধুলো লাগছে না। খুব ভালো, খুব ভালো। এই নাও তোমার পুরস্কার।
এটাই।
প্রণাম মহারাজ।
মহারাজ, এটাই তো আমি আপনাকে বলতে চাইছিলাম, কিন্তু ও আমার মনের কথা জানতে পারলো কিভাবে?
মনের কথা জানতে পারলো কি করে? এতদিন ধরেই তো তোমাদের বলতে চাচ্ছিলাম, তোমরা তো একটা উপায় বের করতে পারছিলে না। তবে নাও, এই বস্তুটির একটা নাম দাও দেখি।
মহারাজ মহারাজ, চর্মকার আপনাকে এত যত্ন সহকারে এই বস্তুটি পরিয়েছে, বস্তুটির নাম কি তাহলে জুতো রাখা যায়?
জুতো?
জুতো, বেশ চমৎকার নাম তো বিজ্ঞানী। ঠিক আছে, তবে আজ থেকে এই বস্তুটির নাম হলো জুতো।
সাধু সাধু। জয় মহারাজ হবুচন্দ্রের জয়, জয় মহারাজ হবুচন্দ্রের জয়, জয় মহারাজ হবুচন্দ্রের জয়।
এইভাবে হলো জুতো আবিষ্কার। আমাদের জুতা আবিষ্কার নাটক এখানেই শেষ হলো। আপনারা একটু অপেক্ষা করুন, যারা এখানে নাটক করেছে, কে কোন চরিত্রে অভিনয় করেছে তাদেরকে একবার একটু পরিচয় করে দিই। যারা এতক্ষণ নাটকে ছিলে সবাইকে একবার ডেকে নিচ্ছি মঞ্চে, চলে এসো, চলে এসো সবাই, ঠিক আছে। আচ্ছা, আজকে আমাদের এই নাটকে যে রাজার অভিনয় করেছে সে হলো আরা দেবনাথ। আরা, তুমি একটু এগিয়ে এসো। আরা। মন্ত্রী অস্মিত দেবনাথ। সভাসদ যারা হয়েছে তাদের মধ্যে ঈশা দাস, অরিন অরিন দত্ত, আচ্ছা আরিয়ান দেবনাথ, আরাধ্যা দেবনাথ, তোমরা একটু এগিয়ে এসো। রাজার দুই দেহরক্ষী, একজন হলো শ্রেয়ান দে, শ্রেয়ান একটু এগিয়ে এসো। আরেকজন হচ্ছে বর্ষা দত্ত, বর্ষা এগিয়ে এসো। আর আজকে আমাদের নাটকে যে জুতা আবিষ্কার করলো সেই চর্মকার, তার নাম হচ্ছে সুস্মিতা সূত্রধর। সকলের জন্য আরেকবার হাততালি দেওয়ার অনুরোধ করছি।
ওরা খুব অল্প সময়ে নাটকটা তুলেছে, তো যার যেটুকু ভুল ত্রুটি হয়েছে সেটুকু পরের বার ওরা নিশ্চয়ই শুধরে নেবে এই আশাই রাখছি, এবং আপনারা নিশ্চয়ই ওদের এই ভুল ত্রুটি ক্ষমা করবেন। এটা বলে আজকের এইটা আমরা নাটকটি এখানেই শেষ করব।
আচ্ছা, আমরা তো সবাই দেখলাম সুন্দর এই নাটকটা। এই নাটকের যিনি নির্দেশনা করেছেন এবং নাট্যরূপ দিয়েছেন তার নাম চয়নিকা দেবনাথ। তিনি আর কি নাটকটার নাট্যরূপ দেওয়া থেকে শুরু করে সবটাই আর কি, এবং সহযোগিতায় সুস্মিতা দেবনাথ, দুজনকেই মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
নমস্কার।